আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি 100% এক্সপোর্টের Jack and Jones denim প্যান্টের ফুল রিভিউ উইথ ব্ল্যাক সহ। আমাদের এখানে এখন আছে 7টা ব্র্যান্ডের DenimPant। এই সমস্ত সকল ব্র্যান্ডের DenimPant গুলো আপনারা যে যে ব্র্যান্ডটাই নিচ্ছেন এগুলো ডাইরেক্ট রিটার্ন করে দিতে পারবেন আমাদেরকে। যদি দেখেন যে এই প্রোডাক্ট সম্পর্কে আপনি যে প্রোডাক্টটাই নিচ্ছেন এই প্রোডাক্টটা সম্পর্কে আপনাদেরকে যে ইনফরমেশন গুলো আমরা দিচ্ছি, যেখানে যেখানে যেটা যেভাবে দেখাচ্ছি এক্স্যাক্টলি যদি হুবহু এভাবে না পান ডাইরেক্ট রিটার্ন করে দিয়ে টাকাগুলো রিটার্ন ব্যাক নিয়ে নেবেন। আর যদি এক পিস সেরা ফাটা রিজেক্টও পান সেক্ষেত্রেও সেটা আমাদের নিজেদের খরচে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যারা কন্ডিশনে নিচ্ছেন তারা বিশেষ করে প্রোডাক্টটা রিসিভ করার পর চেক করবেন, চেক করে দেখবেন, যদি অমিল পান ডাইরেক্ট রিটার্ন করে দিবেন, টাকা রিটার্ন নিয়ে নেবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এই গ্যারান্টি আমরা এই বাইং হাউস সবসময় আপনাদেরকে দিয়ে থাকি। এখন আমি 7টা ভায়ার সম্পর্কে বলে দিচ্ছি। সর্বপ্রথমে আছে দেখেন এখানে, এগুলো হচ্ছে ইউএস পোলো, এগুলো কিন্তু সব 1x1 পলি করা পাবেন এভাবে। ইউএস পোলো DenimPant, 4টা ওয়াশ নিয়ে ভিসকস ওয়াশ সহ। ইউএস পোলোর পরে আপনি পেয়ে যাবেন টমি হিলফিগার, একেবারে এগুলো 13 আউন্সের ফেব্রিক্স, খুব মোটা ফেব্রিক্স, 13 আউন্সের ফেব্রিক্স। এরপরে পেয়ে যাবেন আপনি এখানে হুগো বস, প্যান্টের বস যেটা হুগো বস পেয়ে যাবেন এখানে। সবগুলো কিন্তু ব্র্যান্ডিং পলি করা এবং 100% কিউসি করা। এই সমস্ত ব্র্যান্ডের DenimPant গুলো আপনারা অন্য জায়গায় পেয়ে যাবেন, বিভিন্ন দামে পেয়ে যাবেন। কিন্তু আপনার চিন্তা করতে হবে আপনি কোন ব্র্যান্ডের কোন কোয়ালিটির প্যান্ট দিয়ে আপনার কাস্টমার ধরে রাখতে পারবেন। এটাও জেড ব্ল্যাক সহ চমৎকার 4টা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন। এরপর লিভাইস নাম্বার 1, বিশ্বের নাম্বার 1 লিভাইস 511 ভার্সনের, এখানে ভিসকস ওয়াশ সহ ব্লু ওয়াশ, লাইট ওয়াশ সহ 4টা ওয়াশ নিয়ে পেয়ে যাবেন। এই প্যান্টগুলো 12.5 আউন্সের, কোনো প্যান্টই পাতলা কাপড়ের কোনো প্যান্ট এখানে নাই, সবগুলো 12, 12.5, 13, 13.5 আউন্সের ফেব্রিক্স পর্যন্ত এখানে আছে। এটা হচ্ছে আমেরিকান ইগল, এই আমেরিকান ইগলটা পেয়ে যাবেন দুইটা ভিসকস ওয়াশ সহ, লাইট ওয়াশ এবং ব্লু ওয়াশ সহ 4টা ওয়াশ নিয়ে প্রত্যেকটা কার্টনে 30 পিস করে। আর সব সময় সারা বছর ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যারা 100% এক্সপোর্টের কালার গ্যারান্টি সহ, কিউসি গ্যারান্টি সহ, Spandex গ্যারান্টি সহ, মেজারমেন্ট গ্যারান্টি সহ অলসো প্রোডাক্ট সারা বছর পেতে চান showroom buyer, wholesale buyer, online অফলাইনে, তারা দেখেন এই ভিডিওটার নিচে লেখা আছে লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই সমস্ত গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন চলুন তাহলে আমরা Jack and Jones ফুল রিভিউটা দেখে নিচ্ছি। একটা Carton আনবক্সিং করতেছি। যারা বিশেষ করে ইন্ডিয়াতে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, নেপালে, শ্রীলঙ্কাতে, যারা আমার এখান থেকে নিচ্ছেন অলরেডি, বা মালয়েশিয়াতে, আবুধাবি, দুবাই, Saudi Arabia, তারা তো অবশ্যই জানেন। আর যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এগুলো অনায়াসে নিতে পারবেন। এ হচ্ছে Jack & Jones, দেখেন প্রতিটা ব্র্যান্ডিং করা এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা অবস্থায় পেয়ে যাবেন। প্রত্যেকটা প্যান্ট এভাবে একেবারে সুপার ইনটেক অবস্থায় পেয়ে যাবেন। একটা কার্টনের মধ্যে চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পাবেন 30 পিস করে, সর্বনিম্ন 30 পিস নিতে পারবেন। দয়া করে খুচরা রিটেলের জন্য অথবা নামাজের সময়টুকু আমরা ফোন না করি। এখন চলুন আমি প্রত্যেকটা জায়গায় গ্যারান্টি দিয়ে দিচ্ছি এবং এর সাথে এটা যে কতটা অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির কাপড় also, wash also, sewing accessories, খুব মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখে ভালোভাবে এরপর প্রোডাক্টগুলো ভালো লাগলে আপনি নেবেন। সর্বপ্রথমে এটা হচ্ছে স্টোন ওয়াশ, দেখেন কতটা চমৎকার একটা স্টোন ওয়াশ এভাবে পেয়ে যাবেন, একেবারে টিপ পলি। এখানে বারবার ওপেন করবেন, ক্লোজ করবেন, এটা নষ্ট হবে না। এ হচ্ছে কালার, দেখেন কতটা গর্জিয়াস কালার। এবং যেটা আমি বারবার বলে দিই, একটা কাপড় যদি কুচকানো হয়, আয়রনিং ভালো না হয়, ফিনিশিং ভালো না হয়, এটা যত দামি কাপড় হোক এটা কিন্তু কারো ভালো লাগবে না। ইভেন আপনি নিজেও এটা পছন্দ করবেন না, কিনবেন না। সুতরাং এটা একেবারে সুপার ফিনিশিং এর, সুপার আয়রনিং এর DenimPant এটা। এ হচ্ছে লুক লাইক ফ্রন্ট ভিউটা এটা। এবং এই প্যান্টগুলো কিন্তু সম্পূর্ণ Slim Fit. Jack and Jones নিয়ে যারা কাজ করেন তারা জানেন এগুলো সম্পূর্ণ Slim Fit. এটা না একেবারে আপনার স্কিনে লেগে যাবে, না একেবারে লুজ হবে এ ধরনের। এবং এটার যে হুইস্কার গুলো দেখতেছেন ওভারঅল। এরপরে যদি আমি এটার ব্যাক ভিউটা দেখাই, লুক লাইক দেখতে কতটা বিউটিফুল। এ হচ্ছে তার ব্যাক ভিউ, এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ। এরপরে হচ্ছে ব্লু ওয়াশ, 2 নাম্বার ওয়াশ, এ হচ্ছে ব্লু ওয়াশ। দেখেন কালার কম্বিনেশন গুলো আপনি দেখেন যে কতটা ডিফারেন্স টাইপ অফ কালার, একটার চেয়ে অন্যটা কতটা ডিফারেন্স, এবং এটার যে কালারের শাইনিনেস গুলা বিশেষ করে কতটা সুন্দরভাবে। এ হচ্ছে দেখেন একেবারে কুচকুচে জেড ব্ল্যাক, যেটা আমি বলছিলাম সকলের হট কেক এই জেড ব্ল্যাকটা। এ হচ্ছে 3 নাম্বার ওয়াশ। এখন দেখেন 4 নাম্বার ওয়াশ, এটাও হচ্ছে ব্লুর উপরে, এটা ডার্ক ব্লু, চমৎকার একটা ডার্ক ব্লু। এই চারটা ওয়াশ এখন দেখেন যে কতটা difference, stone wash, mid blue wash, black wash, dark blue wash. এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্ট গুলো আপনারা পেয়ে যাবেন সুন্দরভাবে। এখন গ্যারান্টি নেওয়া শুরু করেন। এটার যে ওয়াশ রং কস গুলো দেখতেছেন, এগুলা যদি রং উঠে যায়, রং উঠে অন্য রকমের হয়ে যায়, ইউজ করবেন, ওয়াশ করবেন। এরপর রং উঠে গেলে অথবা এটার যদি স্প্যান্ডেক্সও ছেড়ে দেয়, সেক্ষেত্রে এই প্যান্টগুলো ডাইরেক্ট আপনি রিটার্ন করে আমাদের এখান থেকে আপনি টাকাগুলো রিটার্ন নিয়ে নিতে পারবেন, অথবা চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন, অ্যাজ your wish. এখন এটা সাইজগুলো বলে দিচ্ছি। সর্বপ্রথমে এটা সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত। 28 এবং 38 এর দুটো সাইজের প্যান্ট 30 পিসের একটা কার্টনের ভিতর এক বা দু পিস করে পাবেন। আর রেগুলার সাইজগুলো that means 30, 32, 34 এবং 36, এই সাইজগুলোই বেশি পাবেন একটা কার্টনের মধ্যে।
এখন আমি এটার যে সুইং কোয়ালিটি গুলো আপনি দেখে নেন যে কতটা চমৎকার এটার সুইং কোয়ালিটি, কোথাও কোনো কুচকানো নাই। একটা একটা করে স্টিচিং আপনি অ্যাজ ইউজুয়াল গুনে নিতে পারবেন, যেগুলো আমি প্রতিটা প্যান্টের রিভিউতে আমি বলে দেই আপনাদেরকে। হুইস্কার গুলো দেখেন, ন্যাচারাল হুইস্কার। এরপরে এগুলো কিন্তু সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা। অবশ্য ফ্রন্ট সাইডে এখানে বাটন একেবারে ব্র্যান্ডিং করা, অরিজিনাল বাটন পেয়ে যাবেন এখানে। এবং এর সাথে কাটা, যেটা আমি প্রতিটা ভিডিওতে বলে দেই, ভিতরের কাটাও ব্র্যান্ডিং করা, রিপিটের কাটাও ব্র্যান্ডিং করা, বাটন কাটা উভয় ব্র্যান্ডিং করা। এখানে আপনি Jack & Jones লেখা, এটা কিন্তু স্কোয়ার সেলাই করা। এক্সপোর্টের প্রোডাক্টের এই একটা বৈশিষ্ট্য দেখেন, এটা মনে রাখবেন, এটা ওয়ান পার্টে সেলাই করা। এখান থেকে কিন্তু এগুলা পিছন থেকে দেখা যাবে না। এ মেইন লেভেলটা যে সুইং করা, অ্যাটাচমেন্ট করা এখানে। এরপরে জিপার নিয়ে কথা, একেবারে 100% অরিজিনাল ওয়াই কেকের জিপার, স্মুথ একটা জিপার পেয়ে যাবেন, খুবই উন্নত মানের। এরপরে এখানে দেখেন লেখা আছে original east Jack and Jones, একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন, দুটো হ্যান্ডটেক এভাবে পেয়ে যাবেন চমৎকার ভাবে। এর সাথে আপনি ব্যাক সাইডে কি পাবেন, ব্যাক সাইডের সুইং কোয়ালিটি গুলাও অলসো আপনি দেখে নেন চমৎকার ভাবে। এ হচ্ছে this call original Jack and জোন্সের embroidery এখানে। এ হচ্ছে, এটা কিন্তু এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। এই জিনিসগুলো আপনারা যখন কিনেন তখন দেখবেন যে এটা সুইং সুতা দিয়ে করা কিনা, সুইং মেশিন দিয়ে করা কিনা, এই জিনিসগুলো আপনি ফলো করবেন। এরপরে সুইং কোয়ালিটি লুক দুটো তো এখানে ইয়কের সাথে হয়, অনেকের লুক এখানে লাগানো থাকে, এটাও একটা সুন্দরভাবে খেয়াল রাখবেন এটা। এরপরে দেখেন এটার সাথে এটা কিন্তু কাপড়ের একটা ব্যাক পকেট ট্যাগ পেয়ে যাবেন এখানে সুন্দরভাবে। এখানে Slim Fit অলসো লেখা আছে। এরপরে একটা ফ্ল্যাগ লেবেল, এখানে এই যে Jack & Jones লেখা ফ্ল্যাগ লেবেল পেয়ে যাবেন। এর সাথে তো একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন এখানে চমৎকার ভাবে। Leather patch, this is call original leather patch Jack and জোন্সের, এবার একটা লেদার পাচ পেয়ে যাবেন। এরপর যদি এটাকে আমি উল্টিয়ে আপনাদেরকে দেখাই ইনার সাইড গুলা, তাহলে আপনি ভালোভাবে বুঝতে পারবেন এই প্যান্ট গুলো সম্পূর্ণ 12.5 আউন্সের ফেব্রিক্স এবং 2% Spandex আছে প্রতিটা প্যান্টে। চমৎকার একটা Spandex এর প্যান্ট। তারপর যদি থাকে আপনার ওয়াশ গ্যারান্টি, Spandex গ্যারান্টি এবং রিটার্ন গ্যারান্টি যদি পান, এর চেয়ে আর কি চান। এবং সারা বছর যদি একই জায়গায় আপনার সব হাই প্রোফাইল ব্র্যান্ডের ডেনিম প্যান্ট গুলো গ্যারান্টি সব, তাহলে আপনাদের আর দুশ্চিন্তা করার কোনো কারণই থাকবে না ইনশাল্লাহ। এ হচ্ছে ইনার সাইড, দেখেন স্প্যান্ডেক্সটা এখন দেখেন যে কতটা চমৎকার Spandex. এরপরে এগুলা যে ফিড অফ the আর্মে করা আপনাদেরকে বলে দিছিলাম, চমৎকার ফিড অফ the আর্মে করা। দুই সাইডের চিলি যেগুলো আমি বলছিলাম, দেখেন কতটা চমৎকার ভাবে ফাটানো চিলি। এভাবে প্রত্যেকটা প্যান্ট একেবারে নিখুঁত ভাবে করা, সুন্দরভাবে এবং 100% কিউসি করে নিয়ে আসা। এরপরে এটার সাথে ফ্রন্ট সাইডটা দেখেন যে পকেট কত বড় পকেট, পকেট কত দবদবে সাদায় এবং এগুলো সম্পূর্ণ প্রিন্ট করা। এভাবে এই পকেট পেয়ে যাবেন। সাথে এখানে তো কেয়ার লেভেল দুটো পেয়েই যাবেন সুন্দর চমৎকার ভাবে দুইটা, এদের সব RN number, CN number, everything এখানে কেয়ার লেভেল গুলোর ভিতরে আপনার দেয়া আছে। এবং এখানে লেখা দেখেন এই আরেকটা লেভেল লাগানো আছে, এটা Slim Fit লেখা, এখানে আরেকটা লেভেল এখানে পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এবং ব্যাক সাইডে তো এখানে আপনি একটা সাইজ লেভেল অবশ্যই পেয়ে যাবেন সুন্দরভাবে। অতএব এই সমস্ত ব্র্যান্ডের ডেনিম প্যান্ট গুলো যারা নিতে চাচ্ছেন তারা দেখেন ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অফিসে এসে একটা একটা করে যা যা বর্ণনা দিলাম এর সাথে মিলিয়ে 100% কিউসি করে দেন এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন বিশেষ করে অনলাইনে, তারা ঠিক সেম নাম্বারে পার কার্টনে যে কোনো ব্র্যান্ডের জন্য পার কার্টনে 2040 টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম, ব্র্যান্ড নাম এবং কুরিয়ার এস সুন্দরবন, এসে পরিবহন, জননী এবং এজেআর, এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারে আপনি প্রোডাক্ট নিতে চাচ্ছেন সেই কুরিয়ারের নাম লিখে আমাদেরকে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল যেভাবে আপনারা কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন, আমরা খুব বিশ্বস্ততা এবং যত্নের সাথে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো কন্ডিশনে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো Jack and Jones denim প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।